ভাইয়ের আশীর্বাদ হচ্ছে।
ওকে যেতে লাগবে কেন? আমরা বলেছিলাম না, ফোন করে বলেছি আমি চা পাঠিয়ে দিচ্ছি।
কিশোর দেখে দারুণ লাগছে কিশোরকে।
এই দেখো আমরা জল সইতে সইতে একটা মন্দিরে চলে এসেছি। আর মন্দিরটা খুব সুন্দর ছিল, কালী মায়ের মন্দির, পাশে শিবলিঙ্গও ছিল। তো এই মন্দিরে অনেকগুলো সিঁড়ি। তো এখানে কিশোর তো আগে চলে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, সামনেও আছে। তো এখানে আমাদের অনেক কয়টা ছবিও তোলা হয়েছে, বসে বসে অনেক কয়টা ছবি তোলা হয়েছে। তো এই দেখো এখন যে ফটোশ্যুট হয়েছিল তার জন্য দিদিকে, দিদি আর কিশোর, আমি বললাম যে তোদের একটা ছবি তুলে দিই, সেই জন্য ও কিশোরও এসে বসলো। তো আমি কয়েকটা ছবি তুলেছি ওদের, তারপরে তো ক্যামেরাম্যানও ছবি তুলেছিল। আর মায়ের মুখটা দেখো কত মিষ্টি, খুব ভালো ভালো লাগছে দেখতে। তারপরে চলে এলাম জল সইতে। এখানে একটা নিয়ম আছে, এখানে না অনেকেরই নিয়ম আছে যে কারো বাড়িতে তিন দু তিনটে বাড়িতে জল সইতে জল নিতে হয়। তো সেই জন্যেই গিয়েছিল একটা পাশের বাড়ি, তার বাড়িতে মন্দির আছে, তো সেখান থেকে নেওয়া হচ্ছে জল। আর দেখো এখানে কত রকমের ঠাকুর আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, অনেক রকমই, তোমরা তো দেখতেই পাচ্ছ। খুব সুন্দর দেখো ঠাকুরের ঘরটা।
আর এর আগে এই বাড়িতে জল সইতে গিয়েছিল যখন আমার তো শুভ ভাইয়ের বিয়ে, তো শুভ ভাইয়ের বিয়ের আগে টুম্পার বিয়ে, মানে ওর ওর তিন দিদি আছে, তিন দিদির যখন বিয়ে হয় তখনও এখানে এসেছিল। তো তখনও আমি দেখেছিলাম এই বাড়িতে ঢুকেছিল ওরা এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো খুব সুন্দর দেখো, অনেক রকমের ঠাকুর, দেখতেও ভালো লাগছে। আরে দেখো লিলির মেয়ের মনে হয় ঘুম পেয়ে গেছে। বাচ্চারা শাড়ি পরে কি মজা, মানে মামার বিয়ে। লিলি লিলি বলতে শুভর, মানে যে ভাই বিয়ে তার নাম তো শুভ, তার দিদি লিলি তার মেয়ে ছিল। আর এই যে ওই বাড়িতেই দেখো এই যে পুষনা পুষনির ছবি মানে এঁকেছে, খুব সুন্দর লাগছে। এটা কিন্তু একদম পুরো হাতে আঁকানো, ভালো লাগলো এরকম দেখে। আর এই যে ক্যামেরাম্যান ছবি তুলছে দেখো, video করছে। আর এই যে লাল শাড়ি কালো ব্লাউজ পরে আছে, ইনাদেরই বাড়ি এটা, ইনাদেরই বাড়ির মন্দির এটা। আর বাচ্চাগুলো আমাকে বলছিল আমাদের একটু video করো, নাহলে ছবি তুলে দাও। তো আমি বলছিলাম তোরা ঠিক মতো দাঁড়া তাহলে একটা তুলে দে। তো ওরা এই যে গুছিয়ে নিচ্ছে একসাথে, সব দাঁড়িয়ে ছবি তুলবে তার জন্য। আর টুম্পার মেয়ে দেখো চশমা পরেছে। টুম্পা, লিলি আর পুরী, ওদের তিন বোন আর এক ভাই শুভ, তো চার ভাই বোন। তো তিন বোনেরই মেয়ে আছে এখানে, লিলির মেয়ে, টুম্পার মেয়ে আর পুরীর মেয়ে, তিনজনেরই মেয়ে আছে। আর এই যে কিশোর দেখো, কিশোর একদম বলছে চলো হয়ে গেছে। তো চলো দেখতে থাকো তোমরা।
রানিয়া সুব্রত, রানিয়া সুব্রত। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ তো আসো।
ব্যাটারে এনা করে নাও, চালাই নিতে পারবা? ব্যাটারে চালাই নিতে পারবা কোলে? ছোটবেলায় যখন নিছিলা ওই রকম পারবা
এখন আর
না?
এখন পাশে থাক।
জড়ায় ধরো একটু, তাহলেই হলো। জড়ায় ধরো।
একটু জড়ায় ধরো তাহলে হবে। হ্যাঁ ওইটাই।
বেটার মা কত শখ বেটার বিয়ে দিবে, তাই না?
শুভ শুভ, এইবার বলো।
পৈতা হচ্ছে ভাইয়ের বিয়ের দিনই পৈতা হচ্ছে।
ওই পুরি কি বলছে?
ও ও থামো থামো থামো, আরে আমার তো ভুল হয়ে গেছে।
ফ্রিজে রেখে দাও।
ভগবতী ভিক্ষাং দেহি বল।
হ্যাঁ, ওই যে পৈতা হলো তো ভিক্ষা নিচ্ছে এখন।
বলতে
কাজ নাই তো তোমার গেস ধরবে।
এই ঝোলাটা ধর।
নিয়ম তো তাই, এটা তোমার
আমরা ছুতে পারবো কিনা
যাবে না তো।
পৈতা হচ্ছে, তার জন্য মাসি এই যে ভিক্ষা দিচ্ছে ভাইকে।
দাও দাও, পরে যান না। আগে এটা ঢাল পুরো করে, এটাকে দিয়ে ঢেলে তারপরে
এই যে ভিক্ষা নেওয়া হয়ে গেল, এবার ঘরে ঢুকছে ভাই। পৈতা হলো আজকে।
ওই এক সাইজেরই খরচ পাওয়া
ওই জন্য খড়মপুর আছে, তাই তো ওই জন্য।
হ্যাঁ, খড়মপুরে আছে।
এই ডাল ফুলগুলো এখানে রেখে দেবো মা।
হ্যাঁ হ্যাঁ, ওরা মায়ের হাতে দিয়ে মা রাখবে।
আর এই যে মাসি
সব মায়ের হাতে দিয়ে, মা এই যে আমি ভিক্ষা করে নিয়ে আসছি, সব তোমাকে জিম্বা দিলাম, তুমি দেখে শুনে রাখো।
বললাম তো
বস্ত্রগুলো দিয়ে দাও মায়ের হাতে জিম্বা বাড়ি। এই বস্ত্রগুলো দিয়ে দে।
বস্ত্রও ভিক্ষাতে না।
খাচ্ছিস মা?